জলপাইয়ের আচার বানাবো, এই জন্য আমি আগে এখানে অল্পই জলপাই নিয়ে এসেছিলাম, সেগুলো গরম পানি দিয়ে আগে সিদ্ধ করে নেব, তারপরে আচার বানাবো। জলপাইগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, এখন এগুলো আমি এভাবে ভেঙে নেব। সবগুলো ভেঙে নিয়ে এখন আমি আচার করতে যাব। আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে তার ভিতরে আমি রসুন কুচি দিয়ে দিলাম, তেজপাতা, দারুচিনি, সাদা মশলা দুটো আমি দিয়ে দিলাম এর ভিতর। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমি জলপাইয়ের আচার বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি জলপাইগুলো দিয়ে দিয়েছি, এর ভিতরে আমি এখন কিছুটা লবণ আর একটু হলুদ দিয়ে ভালোভাবে একটু কষাবো। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি আপনার সামনে যায় অবশ্যই পুরোটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন, এতে আমাদের এঙ্গেজটা বেড়ে যাবে। এখন আমি চিনি দিয়ে দিব। চিনির কোনো নির্দিষ্ট মাপ নেই, আপনারা যেরকম চিনি খাবেন সেরকম দিবেন। মিষ্টি বেশি খালে একটু বেশি দেবেন, কম খালে কম নেবেন। এখন আমি এর ভিতরে মশলাগুলো দিয়ে দিব। এর ভিতরে আমি শুকনো মরিচ আর মশলা গুঁড়ো করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আমার টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার।
ভিডিওটা যদি আপনাদের সামনে যায় অবশ্যই পুরোটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আমি চেষ্টা করি আমার পোস্টে আসা সবগুলো কমেন্টের রিপ্লাই দিতে। সামনে আসা প্রতিটা ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করি। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। সকলের মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ।